অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে ঘাটাঘাটি করা, অন্যের দোষ খোঁজা, অনুমান নির্ভর করে কথা বলা কি কি ধরনের গুনাহ, দয়া করে বলবেন। ভাইরা আমার, এটা খুব জঘন্য অপরাধ। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তাজাসসাসু, তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে দোষ নাই তাও খুঁজে খুঁজে দোষ বাহির করা মানুষের, এই কাজটা করবা না। সিআইডিগিরি করে মানুষের দোষ খোঁচাখুচি করে অযথা একটা মানুষের ব্যক্তিগত জিনিস ঘাটাঘাটি করে বের করবা না। আমরা যার পেছনে লাগি, যারে শত্রু মনে করি, তার দোষ নাই, তারপরেও খোঁচায় খোঁচায় খোটায় খোটায় দোষ বাইর করি, আছে না নাই এরকম? আল্লাহ বলেছেন লা তাদাবারু, তোমরা একে অন্যের পিছনে লেগো না। ওয়ালা তাহাসাদু, হিংসা করো না। ওয়ালা তাবাগাদু, শত্রুতা করো না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। জান্নাতি লোকেরা এগুলো করে না ভাই, এগুলো জান্নাতি মানুষের বৈশিষ্ট্য। আপনার আমার মধ্যে আছে, নিজেকে শাসন করেন যে আমি এই চরিত্রের মানুষ হতে পারি না, এটা ইসলাম আমাকে শিখায় না, আমি মুসলমান না, আমি নামে মুসলমান, আমার আচরণ ইমানদার না। অতএব কারোর পেছনে লাগা যাবে, ইসলামের নাম দিয়েও কি লাগা যাবে? একজন মানুষ স্পষ্ট অন্যায় করেছে, তাহলে তাকে সংশোধন করতে হবে অথবা মানুষকে সাবধান করতে হবে, কিন্তু সেটা হতে হবে ইখলাসের কারণে। সেটা যদি হয় ব্যক্তিগত রেশারেশির কারণে, হিংসার কারণে, তাহলে খুব ডেঞ্জারাস অপরাধ। আমাদের বেশিরভাগ, বিশেষ করে যখন ইসলামের নামে কারোর পিছে আমরা লাগি, বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয় ভাইরা আমার, আমি সবার ব্যাপারে ইন্ডিভিজুয়াল বলতেছি না, আল্লাহ মাফ করুক, বেশিরভাগ ক্ষেত্রেই শয়তান আমাদের মধ্যে হিংসা তৈরি করে দেয়, তখন আমরা পিছে লাগি। ঠিক না ভাই? ঠিক। বেশিরভাগ এরকম যে আরেকজনের ভালো না দেখতে পারলে তখন পিছে লাগি, যারা দেখতে নারী তার চলন বাঁকা। নিজের মতের লোক, নিজের গ্রুপের লোক হাজার উল্টা পাল্টা করুক, ওইটা দোষ মনে হয় না, মনে হয় গুণ আর গুণ, দুধের দোয়া। ঠিক না ভাই? ঠিক। আর নিজের সাথে যার বনে না, ওই বেচারার ভালোটারেও মনে হয় বাঁকা বাঁকা ভাব। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন। প্রিয় শেখ, আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমার একজন মামা গত কিছুদিন পূর্বে ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। ওনার শরীরের কন্ডিশন খারাপ দেখে ওনার স্ত্রী মৃত্যুর 22 দিন পূর্বে ওনাকে তালাকের কাগজ পাঠিয়ে দিয়েছেন। আমার মামা ওই তালাকের কাগজের সই দেন নাই। ওনার স্ত্রী চলে যাওয়ার সময় প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো স্বর্ণ এবং টাকা নিয়ে গেছেন। আপনার কাছে প্রশ্ন হলো, মামা যেহেতু মৃত্যুর পূর্বে তালাকের কাগজে সই দেন নাই, তাহলে এখন তার মৃত্যুর পর ওই মহিলা কাবিনের টাকা চাইলে দিতে হবে নাকি দিতে হবে না? যদি দিতে হয় তাহলে ওই মহিলাকে কাবিনের সব টাকা দিতে হবে, নাকি ওই মহিলাকে 1 থেকে 1.5 লক্ষ টাকা যে নিয়ে গেছেন ওই টাকা বাদ দিয়ে বাকিগুলো দিতে হবে? দেখেন, প্রথম কথা হলো, তালাকের কোনো মাসআলা আমরা টেলিভিশনের প্রোগ্রামে কিংবা এই জাতীয় কোনো প্রোগ্রামে কোনো ইন্ডিভিজুয়াল মাসআলার উত্তর দেই না সাধারণত, এবং এটা দেওয়া আমরা সমীচীন মনে করি না। কারণ তালাকের মাসআলা একটু জটিল, সেখানে অনেক কিছু জিজ্ঞেস করতে হয় বিস্তারিত। এগুলো আপনারা আপনাদের এলাকাতে যে আলেম ওলামারা আছেন, যিনি যার উপর আপনার আস্থা হয়, ভালো আলেম, আলেম আলেম মাদ্রাসাগুলোতে ফতোয়া বিভাগ আছে, সেখানে গিয়ে ভালো করে নিজের অবস্থার বিবরণ দিয়ে তারপর মাসআলা নেবেন। ওনারা অনেক কোয়েরি করবেন, প্রশ্ন করবেন, পাল্টা প্রশ্ন করবেন, এরপরে আপনি উত্তর পাবেন। আপনি সংক্ষেপে বলেছেন, হয়তো অনেক জিজ্ঞাসা আছে, এর পেছনে অনেক কথা আছে, সেগুলো বলা ছাড়া আমি উত্তর দিলে সেটা ইনকমপ্লিট উত্তর হতে পারে। সেজন্য এই বিষয়ে আমি সাধারণত এ ধরনের প্রশ্নে এই ধরনের জায়গায় উত্তর দেই না। শুধু এটুকু বলি, মৌলিকভাবে স্বামী অসুস্থ হওয়ার পর যে স্ত্রী তাকে রেখে চলে যায়, অথবা স্ত্রী অসুস্থ দেখে যেই স্বামী তাকে রেখে চলে যায়, অনেক স্ত্রীর বাচ্চা হয় না, স্বামী তালাক দিয়ে দেয়, অসুখ হয়ে গেছে স্বামী তালাক দিয়ে দেয়, এই স্বামী এই স্ত্রী কখনো ভালো মুসলমান হওয়া তো দূরের কথা, ভালো মানুষই না, তার ভিতরে পশুত্ব আছে, মানবতা নাই। নিজের জীবন সঙ্গীকে যদি না ভালোবাসে, স্নেহ মমতা না থাকে, সে কখনো আল্লাহর কাছে প্রিয় মানুষ হতে, এটা খারাপ মানুষ, সোজা কথা। তালাকের মাসালা ভালো কোনো আলেমের কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন, সে বিষয়ে আমি বিস্তারিত বলবো না। একটা কুকুর পালি আমি, বাড়ি আমার সাথে, বাড়িতে আমার সাথে সাথে পিছন থেকে কাপড়কে কামড় দিয়ে টানে, এতে কাপড়ও নাপাক হয়নি, নোয়াখালী ভাষায় লিখছে হয়নি, হালকাভাবে টানে আর কুকুর। যাই হোক, প্রশ্ন যেটা বুঝছি খোলাসা, সেটা হলো আপনি কুকুর পালেন, কুকুরের খুব আদর করেন, এই জন্য আদর চলে কুকুর আপনার কাপড় ধরে কামড়ায়। কুকুর যদি কাপড় কামড় দেয়, ওই কাপড় নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। ওই কাপড় যেখানে কামড় দিয়েছে সেখানে কুকুরের লালা লাগছে, লালা, আর কুকুরের লালাটা নাপাক। কুকুরের লালাটা কি, এটা নিয়ে ফোকার নানা মত আছে। তো কুকুরের লালা এটা নাপাক, এই নাপাক হওয়া এটাই বিশুদ্ধতর মত। এই জন্য আপনার ওই কাপড়ের ওই জায়গাটা যেখানে কামড় দিছে ওই জায়গাটা ধরে ভালো করে কুকুরের জুটা পাক করার নিয়ম অনুযায়ী আপনাকে বারবার ধুয়ে কি করতে হবে, পাক করতে হবে। ওই জায়গাটা ধুয়ে যদি ভালো করে পাক করেন তাহলে পাক হয়ে গেল, এরপর নামাজ পড়তে পারবেন। আর যদি ওই কাপড় চেঞ্জ করেন তাহলে নামাজ পড়তে পারেন, কিন্তু ওই কাপড়ে নামাজ পড়তে পারবেন না, কারণ কুকুরের লালা না পাক, কামড় দিলে লালা লাগবে কি লাগবে না? কুকুরের এমনি অটোমেটিক সারাক্ষণ দৌড়ের উপর থাকে, তো আস্তে আস্তে হাঁটে না, তো এতে অযথাই দৌড়াদৌড়ি করে, যার কারণে কি হয়, মুখ দিয়া অনবরত লালা আসতে থাকে, এই জন্য কামড় দিলে না পাক। আমাদের মসজিদের নাম আমাদের বাড়ির নামে দেয়া হয়েছে, তাই শেখের কাছে প্রশ্ন জানতে চাই, বাড়ির নামে মসজিদ বা মাদ্রাসার নামকরণ করা যাবে কিনা? যাবে ভাই, কোনো অসুবিধা নাই। মদিনাতে সাহাবা একরামের মসজিদ যেই বংশের বা যে এলাকার মসজিদ সেটার নামে মসজিদ হইতো। এটা নিয়ে আমাদের অনেকে খুব হার্ড লাইনে চলে যায়। যারা মসজিদ করছেন আল্লাহ সন্তুষ্টিটা উদ্দেশ্য হবে, নাম একটা দেয়া দরকার সেজন্য দিলেন। আপনার বাড়ির সামনে মসজিদ, এই জন্য চৌধুরী বাড়ি মসজিদ, ভূঁইয়া বাড়ি মসজিদ, এরকম যদি নাম দেওয়া হয়, আর যারা নির্মাণ করেছেন তাদের যদি বাড়ির নাম জাহির করা উদ্দেশ্য না হয় এবং এটা দিয়ে বাকাওয়াতি বাহাদুরি দেখানোর উদ্দেশ্য না হয়, তাহলে জায়েজ আছে। আজকাল মসজিদ বানানোটা বাংলাদেশে অনেক এলাকাতে অনেক মসজিদ বানানোটা এটা একটা বাকাওয়াতির বিষয় হয়ে গেছে। বাকাওয়াতি জাহিরের জন্য হয়, একটা মসজিদ পাশেই আছে, দরকার নাই, তারপরও আরেকটা করবে কেন?
অমুকের ছেলে তার বাড়ির সামনে মসজিদ করছে, তাছাড়া আরেকজনের মসজিদে নামাজ পড়বো, ওখানকার কমিটির কথা শুনতে হবে, আমরা একটু নেতাগিরি করবো, আরেকটা মসজিদ করছে। এই সমস্ত মসজিদ করলে কি হবে না, এই নিয়তে করলে সওয়াব হবে না। বাকি নামকরণে কোনো ব্যক্তির নামেও মসজিদ হতে পারে, সাহাবীর নামে হতে পারে। তবে যে ব্যক্তি নির্মাণ করছে সে যদি তার নামে মসজিদ দেয় এবং উদ্দেশ্য হয় যে সবাই জানো আমি করছি, তাহলে সেক্ষেত্রে তো সওয়াব হবে না। তিনি তার বংশের কোনো একটা মুরব্বীর নামে দিলেন বা অন্য একজন ভালো মানুষের নামে দিলেন, তাতে কোনো অসুবিধা নাই।